হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চমৎকার একটা প্রোডাক্ট হচ্ছে আজকে রিভিউ করব। আর এটা হচ্ছে নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক্স বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা 2 in 1। স্পেসিফিকেশনগুলো দেখাবো। প্রথমে যদি লম্বা বলতে চাই, লম্বা হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি, আর পাশে হচ্ছে 22.5 ইঞ্চি আছে, ভেতরে ডিপটা হচ্ছে 15.5 ইঞ্চি। আর এটার ডিজাইনটা যদি একটু দেখি, ডিজাইনটা কিন্তু হচ্ছে সাহাবি গাছের ডিজাইন, এটাকে ন্যাচারাল পিঙ্ক বলে। এবং নিচে হচ্ছে চারটা বড় বড় ড্রয়ার পাবেন, দুইটা হচ্ছে ছোট ড্রয়ার, যে দুইটার মধ্যে লক করা যাবে। এবং ভেতরে যদি দেখি, ভেতর হচ্ছে আপনারা এমন পাবেন, দুইটা সেলফ হচ্ছে এখানে লাগানো যাবে। এবং এটা হচ্ছে দুইটা সিস্টেমে পাওয়া যায়, একটা হচ্ছে উপরে যে পাইপটা দেখা যাচ্ছে সেলফগুলো যেগুলো খোলা যায়, এটা ছাড়া হচ্ছে নর্মালি হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেমটা আসে, যেটার প্রাইস হচ্ছে যে এখানে যেটা দেখা যাচ্ছে 8100 টাকা। আর যদি সেলফ নেন, সেলফ হচ্ছে এক্সট্রা মানে কিনতে হবে আপনাকে, একটা যদি কিনেন সেক্ষেত্রে হচ্ছে 350 টাকা, দুইটা কিনলে হচ্ছে 700 টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস হবে 8800 টাকা যদি সেলফ সহ নেন। আর যদি হ্যাঙ্গার সিস্টেম নেন তাহলে আপনার প্রাইস পড়বে 8100 টাকা। এবং ডেলিভারি চার্জ হচ্ছে নারায়ণগঞ্জ সিটির বাহিরে অনলি 500 টাকা, এবং 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সো আপনার খুশি, আপনি যেটা নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে হচ্ছে আপনার দুইটা ছোট ড্রয়ার পেয়ে যাবেন, যে দুইটাতে হচ্ছে লক সিস্টেম করতে পারবেন আপনার বাচ্চার কাপড়গুলা, অথবা কোনো ডকুমেন্টস চাইলে রেখে দিতে পারবেন এখানে খুব সুন্দর মতো। হাতলগুলা কিন্তু খুব কিউট, যেমনটা এখানে দেখা যাচ্ছে, এবং এইরকম হাতল কিন্তু সবগুলাতে। উপর সেক্টর গেল, মিডিয়ালটাও গেল, এবং নিচে হচ্ছে চারটা বড় বড় ড্রয়ার আপনারা পাবেন, যেটাতে পর্যাপ্ত পরিমাণ কাপড় রাখতে পারবেন। সো এ হচ্ছে ভেতরেটা, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন, এটাকে ন্যাচারাল পিঙ্ক বলে। সো এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ভিডিও কলে দেখে কনফার্ম করতে পারবেন চাইলে। আর আপনার হচ্ছে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করে ডেলিভারি চার্জ বাবদ 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে তখন চেক করে দেখে তারপরে বাকি টাকা দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে। আসসালামু আলাইকুম।